ওরে বলছি, আমার ভয়ে সবাই পালিয়ে যায়, তুই দেখি পালিয়ে না যে এখানেই দাঁড়িয়ে রয়েছিস। বল বল, তোর এত কিসের দুঃখ?
তুমি শুনবে আমার মনের দুঃখ?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর দুঃখ শুনবো মা।
তবে আমি বলছি, তুমি শোনো।
ঠিক আছে।
আমার কেহ নাই রে, ধইরা খাওয়া মারের বনের বাগর,
ওরে আমার কেহ নাই রে, দইরা খাওয়া বাহারে রে বনের বাগো রে।
মাতা বড়ি পিতারে বড়ি
হাই স্বামী
তুমি বাগরে বৌরি হইয়া
তুমি বাগরে বৈরি হইয়া,
ধইরা খাওয়া মারে রে বনের বাগো,
ওরে আমার কেহ নাই রে, দইরা খাওয়া বাহারে রে বনের বাগো রে।
সর্ব অঙ্গ খেয় রে বাগরে নারা
কি বাকি
পাহান বন্ধু আর জন্যে রাখিস বাগরে,
প্রাণ বন্ধু আর জন্য রেখো বাগরে,
আমার দুটি আখির বনে বাগর,
ওরে আমার কেহ নাই রে, দইরা খাওয়া বারে রে বনের বাগো রে।
ছায়া লইতে এলাম রে আমি বাহের চাঁদের বাড়ি, সেই তো মোরে দেয় নাই ছায়া বাগরে,
সেই কি মোহনে যাই নাই ছায়া বাগরে
আহা আপন কহর মো
দোষে রে মোহ বাগো আমার কেহ নাই রে দইরা খাওয়া মারে রে বোনের বাগো।
ওরে মনের বা, শুনলে তো আমার মনের দুঃখ।
তোর দুঃখ সবই শুনলাম মা।
এবার আমাকে তোরা আহার করে নি।
না মা, আমি তোকে আহার করবো না। তুই কি আমার সঙ্গে যাবি?
বাঘিনী, তোমার সঙ্গে করে আমাকে নিয়ে যাবে?
বল মা। হ্যাঁ মা, আমি আমার সঙ্গে তোকে নিয়ে যাব।
তবেই আমি যাব বাঘিনী। তাই চলো বাঘিনী।
ঠিক আছে, তুই আমার সঙ্গে চলে আয়।
আজ সাত দিন হয় একজ আমি পঞ্চমাসের গর্ভবতী, তুমি আমাকে কিছু খেতে দিবে? এই বাবা
ওরে মা বাঘিনী, আমি হয়েছি বনের পশু, আমি তোকে কোত্থেকে খেতে দেব? তার চেয়ে ভালো হয় এই নগরবাসীর কাছে তুই গেলে তোকে অনেক খেতে দেবে। তুই নগর।
না না বাঘিনী না, তুই এমন কথা বলিস না।
হ্যালো,
আমি ছিলাম রাজার রাজরানী, আমার এই দু হাত দিয়ে আমি কতজনকে কত কিছু দিয়েছি। আজ আমি কেমন করে এই দু হস্ত নগর মাঝে বাড়িয়ে দিব? আমি পারবো না বাঘিনী, আমি তোমার এখান থেকে চলে যাচ্ছি।
ওরে মা বাঘিনী, ওরে মা দক্ষিণী, তুই যদি মান করস তাহলে যে তোর পেটের সন্তানকে বাঁচানো যাবে
ও পিসি পিসি,
না না বাঘিনী না, তুমি এই কথা বলো না।
না মা।
আমি যে এই ভব সংসারে বেঁচে আছি শুধু আমার একমাত্র সন্তানের জন্য।
তোর সন্তানের জন্য যে তোকে যেতে
এই আনোয়ার
আজ যদি আমার সন্তানের কিছু হয়ে যায় আমি তো পানে বাঁচবো না বাঘিনী।
হবে।
আমি যাব আমার একমাত্র সন্তানকে বাঁচানোর জন্য এই নগর মাঝে গিয়ে আমারও দুটি হস্ত বাড়িয়ে দেব। নগরবাসী, আমার একমাত্র সন্তানকে বাঁচানোর জন্য আমি তোমাদের কাছে ভিক্ষা চাই, আমাকে তোমরা ভিক্ষা দিয়ে সাহায্য করো। দাঁড়াই একজন ফকির এলো, ভিক্ষা দিয়ে দাও গো ভাই গো, ভিক্ষা দিয়ে দাও।
দাদে ফকির এলো ভিক্ষা দিয়া জানো গো হাই গো, ভিক্ষা দিয়া জানো।
দানের জোরে স্বর্গে গেছে হরিচন্দ্র রাজা গো, হাই গো হরিচন্দ্র। দ্বারে একজন ফকির ভিক্ষা দিয়ে যাও গো তোমরা, ভিক্ষা দিয়ে যাও। দানের জোরে স্বর্গে গেছে তাতা হাতে, তাই ও গো হাই গো তাতা হাতে
হাতে গো হাই গো এই দুঃখিনীর হাতে।
ফিরে লো ভিক্ষা দিয়ে যাও গো হাই গো ভিক্ষা দিয়ে যাও।
দাঁড়ে একজন ফকির এলো ভিক্ষা দয়া গেল গো হাই গো ভিক্ষা দিয়ে গেল।
ভিক্ষার জোরে স্বর্গে গেছে হরিচন্দ্র রাজা গো, হাই গো হরিচন্দ্র নগরেতে ফকির এলো ভিক্ষা দিয়ে যাও গো হাই গো ভিক্ষা দিয়ে যাও।
নগরেতে ভিখারি এলো ভিক্ষা দিয়ে গেল গো হাই গো ভিক্ষা দিয়ে।